তেলটা একটা কইরা না, তেলটা দুটো হয়ে গেছে। আবার ওই দরজা খুলে থইছে, ওকে তরকারি আজকে বিলাইতে খাবি।
ভিডিও আছে, কল আছে, আমাদের কথা তুমি কাছে দাও, লাইট হবে আমাদের।
আসসালামু আলাইকুম। এই দেখেন ফলগুলো কিভাবে আপনারা রাখবেন, এভাবে বয়ম করে বয়মজাত করে ফলগুলো রাখতে হবে। এটা এখানে আছে এই যে এক ইঞ্চি, এটা আছে এক ইঞ্চি ফল। এটা এগুলো ঘোড়বাস, এই ঘোড়বাসগুলো একটা কাঠের মতো, এই ঘোড়বাসগুলো একটা কাঠের মতো ঘোড়বাস। এটা আছে সেই তাম্বুল, এরকম বয়মের ভিতর রেখে দেবেন। এটা আছে স্টার ফল, এটা এরকম বয়মের ভিতর রেখে দেবেন। এটা ভাজার সময় যেন আগুনে দিয়ে ভাজবেন না, ভালো কড়া রোদ দেবেন, রোদ দিয়ে ব্যালেন্ডার করে দেবেন। আগুনে দিয়ে ভাজলে কিন্তু কাজ হবে না। এটা এই যে বুসকি, এই বুসকি দেখেন, এটা আউবেল, এই আউবেল দেখেন। আর এটা আছে মহুয়া ফুল। মহুয়া ফুলটা রাখবেন কি করে, এই সয়াবিন তেল আছে, সয়াবিন তেলটা মহুয়ার ফুলগুলির ভিতরে ঢেলে দেবেন। এই ও একটু কাছে রেখে দিই, দেখি হবে।
এটা বিয়ে করে না?
এই যে
ওরে বাবা রে।
এই দেখালাম, কথা বলছি, এই দেখালাম। আর এই দেখেন, এই যে এই যে সুলা, সুলা কাতল মাছের জন্য খুব ভালো। এইসব ফল কিভাবে রাখবেন সব কিছু দেখালাম, এবার বলে দিলাম। এগুলো দিয়ে আমি আলাদা আলাদা করে রুই, রুইয়ের চার, মির্গে মাছের চার, কাতল মাছের চার তৈরি করি। আপনারা এগুলো ম্যানেজ করে চার তৈরি করবেন, মাছ হবে। কোনটা কি দিয়ে কি করতে হবে আস্তে আস্তে সবই দেখতে পারবেন, সবই কি কোনটা কিভাবে কি করতে হবে, কোনটা ভাজতে হবে কিভাবে, কোনটা কি হবে, এটা আস্তে আস্তে সবই দেখতে পারবেন। এটার কথা এটার কথা বললাম। ফলগুলো এভাবে সংগ্রহ সংরক্ষণ করে রাখবেন, ফলগুলো ভালো থাকবে।